আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিলন মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান দুই হাজার পঁচিশ আয়োজনে রেনেসাঁ অ্যাপারেলস লিমিটেড। অনুষ্ঠানটিতে ছিল খাওয়া দাওয়া, খেলাধুলা, নাচ গান এবং পুরস্কার প্রদান। খেলাধুলার মধ্যে ছিল ক্রিকেট, ফুটবল, ফ্রগ লড়াই, বস্তা দৌড় এবং সবার পছন্দের বালিশ খেলা। এছাড়াও আরও আকর্ষণীয় খেলা ছিল লোহার বল নিক্ষেপ, একে অপরের বেলুন ফাটানো। খেলাধুলা শেষে খেলোয়াড়দের হাতে তুলে দেওয়া হয় চ্যাম্পিয়ন্স ট্রফি এবং মেডেল। আমাদের সবাইকে এত বেশি আনন্দ দেওয়ার জন্য অবশ্যই ধন্যবাদ জানাই আমাদের সবার প্রিয় বাশার স্যার এবং রাজন স্যারকে। আরও ধন্যবাদ জানাই অনুষ্ঠানটি পরিচালনা করতে যারা যারা সহযোগিতা করেছে তাদের সবাইকে। সারাদিন অনেক আনন্দ করার পরে বেলা শেষে আমরা সবাই এক রেনেসাঁ অ্যাপারেলস লিমিটেড।